পরীক্ষা শেষ হয়েছে, সবাই একটু রিল্যাক্স করছে, মজা করছে, কিন্তু জানো কি, এই পরীক্ষার পরে ছোট্ট ছুটিটাই তোমার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। আজ আমি তোমাদেরকে দুই বন্ধুর একটা গল্প শোনাবো, যেখানে একজন সময় নষ্ট করে, আরেকজন তার সময়কে কাজে লাগিয়ে নিজের জীবনটাকে পাল্টে ফেলে। দুই বন্ধু আরিয়ান আর লিয়ান, দুজনেই একই ক্লাসে পড়ে, একই রেজাল্ট, একই স্বপ্ন। পরীক্ষা শেষ হতেই আরিয়ান ভাবে, এখন তো অনেক দিন ফ্রি, চলো গেম খেলি, সিরিজ দেখি, মুভি দেখি, সকালে দেরি করে ঘুম থেকে উঠে। কিন্তু অন্যদিকে লিয়ান ভাবে, এখন যতটুকু সময় পাচ্ছি সেটাই হবে আমার জন্য, এটাই আমার গোল্ডেন টাইম। আরিয়ানের জীবন দিন যায়, আরিয়ান মোবাইলে ঘন্টার পর ঘন্টা সময় কাটাতে থাকে, দেরি করে ঘুমায়, সকালে দেরি করে ঘুম থেকে উঠে বন্ধুদের সাথে শুধু ঘুরে বেড়ায়, কিন্তু কোনো নতুন কিছু শিখে না। ছুটি শেষ হতেই আরিয়ান আগের মতোই থাকে, তার মধ্যে নতুন কোনো দক্ষতা নেই, তার মাথায় শুধু অলসতা জমে গেছে। লিয়ানের জীবন অন্যদিকে, লিয়ান একদম অন্যভাবে নিজেকে ব্যবহার করে। প্রতিদিন সকালে উঠে ব্যায়াম শুরু করে, প্রতিদিন 1 ঘন্টা ইংরেজি স্পিকিং প্র্যাকটিস করে, অনলাইনে ফ্রি কোর্স শিখে, নতুন স্কিল শেখে, তার পাশাপাশি মোটিভেশনাল বই পড়তে শুরু করে। কয়েকদিনের মধ্যে লিয়ানের আত্মবিশ্বাস অনেক বেড়ে যায়। এই ছোট্ট ছুটিটাই আমার জীবনের একটি টার্নিং পয়েন্ট। ছুটি শেষ হলো, ক্লাসে ফিরে সবার চোখে পড়লো বিশাল পার্থক্য। আরিয়ান আগের মতোই অলস আর কনফিডেন্স কম, কিন্তু লিয়ান এখন অনেক স্মার্ট, অনেক আত্মবিশ্বাসী। সে নতুন স্কিল শিখেছে। তার স্কুলের বন্ধু, শিক্ষক সবাই লিয়ানকে ভিন্ন চোখে দেখতে শুরু করলো। এখন প্রশ্ন হলো, তুমি কার মতো হবে? আরিয়ানের মতো যে সময় নষ্ট করে, নাকি লিয়ানের মতো যে সময়কে কাজে লাগিয়ে তার জীবনকে বদলে ফেলে? তুমি মনে রেখো, পরীক্ষার পরের এই ছোট্ট সময়টাই তোমার জীবনের আসল টার্নিং পয়েন্ট। তুমি যদি আজকে সঠিকভাবে সময়কে ব্যবহার করো, তবে কালকে তুমি অন্য সবার থেকে এগিয়ে থাকবে। তো যাও, আজকে এখন থেকে শুরু করো।